শুধু একটি ছবি দিয়ে আপনার যে কোনো ছবি দিয়ে এরকম নাচাতে পারবেন, ড্যান্স করাতে পারবেন, বিভিন্ন প্রকার করতে পারবেন জাস্ট ai দিয়ে একটি ছবি দিয়ে। সো দেখতেই পাচ্ছেন এআই এর যে জাদুগুলো রয়েছে একদম ম্যাজিক্যালি একটি ছবি দিয়েই করতে পারবেন। তো কিভাবে করবেন চলুন শুরু করি। সর্বপ্রথম আমাদের যে কাজটি করতে হবে, আমরা চলে যাব যে কোনো ব্রাউজারে এবং এটা মোবাইল থেকেও আমরা যেতে পারি। মোবাইলে গিয়ে আমরা লিখব B I V double G L E A I. So আমরা এটা লেখার সঙ্গে সঙ্গে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আমরা এখানে চলে আসবো, দেখতে পাচ্ছেন ভাইরাল যেগুলো রয়েছে এখানে আপনারা বিভিন্ন অপশন পাবেন এবং ট্রাই ওয়ান ওয়েব এটা আপনারা ক্লিক করে দিবেন। এটা কিন্তু আপনারা মোবাইলে করতে পারবেন। এই অ্যাপসটি এখান থেকে আপনারা মোবাইল অ্যাপস পাবেন বা মোবাইল থেকে সরাসরি ওয়েব ব্রাউজারে কিন্তু এটি করতে পারবেন। শুধু কম্পিউটারে নয়, ওয়েব ব্রাউজারেও এটা করতে পারবেন। সো এরকমভাবে আমরা কি করব, আমাদের জিমেল দিয়ে সাইন আপ করার পরে এরকম একটি ইন্টারফেস পাবেন। এখানে লাইব্রেরি পাবেন এবং এখানে ক্রিয়েট পাবেন। লাইব্রেরি অর্থাৎ আপনি যেটি ক্রিয়েট করবেন সেটি লাইব্রেরি থাকবে। তো সর্বপ্রথম আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও অ্যাসেস। তো আমরা এটাকে না দেখে এখানে টেমপ্লেট যেটি রয়েছে আমাদের এই টেমপ্লেটটি কিন্তু এখান থেকে আমরা কি করব, ইউজ করব। এই টেমপ্লেটের মধ্যে কিন্তু আমাদের যে কোনো একটি ছবি বসিয়ে দিলে কিন্তু সেই টেমপ্লেট অনুযায়ী কিন্তু এটি কাজ করবে। সো এখানে অনেকগুলো টেমপ্লেট রয়েছে, সম্পূর্ণ টেমপ্লেটগুলো আপনারা একটা একটা করে দেখবেন। তো জাস্ট আমি একটি টেমপ্লেট দিয়ে আপনাদের দেখাবো, একটা বা দুটো টেমপ্লেট দিয়ে দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণ মডেল রয়েছে, হিউজ পরিমাণ টেমপ্লেট রয়েছে। সো এখান থেকে আপনারা যে কাজ কাজগুলো করবেন, এখানে যেটি আপনার ভালো লাগবে সেটি কিন্তু আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সো এখানে দেখতে পাচ্ছেন একটি ফিট ডান্সের যে অবস্থা রয়েছে এটা আমরা সিলেক্ট করে কনফার্ম করে দিলাম। এবং এখানে আমাদের কি করতে হবে, সেম একটি আমরা আপনার ইমেজ, যে কোনো একটি ইমেজ যদি এখানে ইনপুট করে দেন সেই ইমেজটি কিন্তু সেখানে পারফেক্টভাবে সেমভাবে বসে যাবে এবং কনভার্ট হয়ে যাবে। সো এই যে এআইয়ের জাদু, তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি এই থেকে বুঝতে পারবেন। তো আমি এখান থেকে যে কোনো একটি আমার পিকচারটি আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আমাদের সামনে এরকম ক্রিয়েট একটি অপশন চলে এসেছে। আমরা ক্রিয়েটে ক্লিক করে দেবো। সো ক্রিয়েটে ক্লিক করে দেওয়ার পর আমাদের একটু অপেক্ষা করতে হবে। এখান থেকে আমরা ক্রিয়েটে নাও ক্রিয়েটে ক্লিক করে দিলাম এবং এখানে দেখতে পাচ্ছেন জেনারেট হচ্ছে। আসলে এআইয়ের যুগে এআই দিয়ে যে কি করা সম্ভব আর কি করা সম্ভব না তা আমরা যারা নতুন তারা কিন্তু এই জিনিসটি বুঝতে পারি না, এবং যারা পুরাতন তারা জানে যে ai দিয়ে অনেক কিছু সম্ভব। তো দেখতেই পাচ্ছেন আমাদের এখানে কিন্তু ai দিয়ে একটি ডান্সিংয়ের অর্থাৎ জিতের যে ছবিটি দিয়েছে সেটি আমরা এখান থেকে কি করলাম, চেঞ্জ করে নিতে পারলাম। অর্থাৎ কনভার্ট করে ai দিয়ে আমার ছবি হোক আর আপনার যে কোনো ছবি হোক সেটি কিন্তু আপনি কনভার্ট করতে পারবেন। তো আমি আরেকটি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এই টুলসটি দিয়ে আসলে কি কি করা সম্ভব। এখানে হিউজ পরিমাণ টেমপ্লেট রয়েছে, আপনারা টেমপ্লেটগুলো ইউজ করলে আসলে বুঝতে পারবেন যে এই টেমপ্লেটগুলো দিয়ে কিন্তু বেটার হয়ে কাজ করা যায়। তো আমি এই টেমপ্লেটটি আমি নেব। টেমপ্লেটটি নেওয়ার পর জাস্ট আমাদের কি করতে হবে, এটি একটি ডান্সিং টেমপ্লেট আমি প্রথমেই দেখিয়েছি, এবং এখান থেকে আমার যে কোনো একটি ছবি আমরা এখান থেকে চুজ করে দেবো। সো দিয়ে দিয়ে দেওয়ার পর একটু প্রসেস নেবে এবং অনেক সময় দেখা যাবে ফেল আসতে পারে। তো সেক্ষেত্রে আমরা কি করব, আমরা এরকম একটি দেখুন পিএনজি দিয়ে দিচ্ছি, এখানেও সম্ভবত ফেল আসতে পারে। সো একটু অপেক্ষা করুন। সো দেখতে পাচ্ছেন এখানে ফেল এসেছে, এবং এখান থেকে আমরা এই যে ইমেজটি রয়েছে এইটি যদি আমরা সিলেক্ট করি তাহলে কিন্তু আমাদের পারফেক্টভাবে কাজ করবে। তো দেখুন এটি কিন্তু এখানে ক্রিয়েটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের একটু প্রসেস হবে এবং এখান থেকে এটি কমপ্লিট হয়ে যাবে। সো অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন এটি দিয়ে কিভাবে কাজ করা সম্ভব। ডান্সিং ভাইরাল যে বিষয়গুলো রয়েছে সেগুলো সম্পূর্ণ এখান থেকে করতে পারবেন জাস্ট একটি ছবি দিয়ে। যে কোনো ছবি দিয়ে আপনি এরকম ভাইরাল ভিডিও বানাতে পারবেন। বর্তমানে সোশ্যাল মিডিয়ায় কিন্তু এই ধরনের ভিডিও কিন্তু ব্যাপক চাহিদা রয়েছে। টিকটক, ইনস্টাগ্রাম, ফেসবুক বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় কিন্তু আপনি এই ছবিগুলো বানিয়ে কিন্তু আপনি নিজেকে ভাইরাল করতে পারেন বা এই ধরনের ভিডিও ট্রেন্ডিংয়ে আছে আপনারা এটি করতে পারেন। সো আশা করি বুঝতে পেরেছেন। এই ভিডিও থেকে যদি আপনি কিছু শিখতে পারেন বা বুঝতে পারেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। যদি না বুঝে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটিতে কল করবেন। কল করলে আমি আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন এআই এর যুগ, এআই এর যুগ মানে অনেক কিছু। সো ai দিয়ে সব কিছু সম্ভব। সো বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।